কোরআন মাজিদে আল্লাহ বা তালা একশো চোদ্দোটি টি সোরা দিয়েছেন তো সেই দিনে দেখছিলাম একটা বাচ্চা মেয়ে খুব সুন্দর আরব দেশের মেয়ে সৌদি না হোক মিশর টিশোর হবে কেয়ামতের দিনের নামগুলো করছিল খুব ভালো লাগছিল আমার কাছে কয়েকটা আছে ওর কাছে আরও নতুন কটা পেলাম তেয়ামাত তেয়ামত শব্দের অর্থ হলো দাঁড়ানোর দিন মানে বসতে দেওয়া যাবে না তেয়ামত কেম থেকে কেয়ামত কেয়ামাত তারই নাম মাহশর তারির নাম হচ্ছে ইয়াম তারই নাম ইয়ামুদ্দিন তারই নাম সালা তারির নামই হচ্ছে হাক্কা তারই নাম হচ্ছে ইয়ামুল আজিম তারই নাম হচ্ছে নাবা তার নাম হচ্ছে ঘাসিয়া আল্লাহ তাবরকবার তালা কেয়ামতকে নিয়ে কোরআনে বিভিন্ন রকম করে কথা বলেছেন বিভিন্ন রকম বিভিন্ন রকম কিন্তু ঘুরিয়ে একটা জিনিস এই বিভিন্ন রকম যদি গাছিয়া নিয়ে ধরি তো গাছিয়া নিয়ে বায়ন করা হবে তার ব্যাখ্যা আলাদা আসবে যেমন একটা উদাহরণ আমি সব জায়গায় দিয়ে থাকি আজও দিচ্ছি আমার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে মেয়েটা হলো আমার স্ত্রী আমার কাছে সেই স্ত্রী আমার ছেলের কাছে সে মা আমার জামাইয়ের কাছে শাশুড়ি আমার ভাইপোর কাছে চাচি ভাগনার কাছে মামি আমার শ্বশুরের কাছে মেয়ে আমার শালার কাছে সে বন এইভাবে একটা মেয়ে কিন্তু গাদা ব্যাখ্যা এখন আমাকে যদি শুধান স্ত্রী কি করে হলো বিয়ে করেছি এর জন্য স্ত্রী ছেলেকে জিজ্ঞেস করেন মা বলছো কেন পেটে হয়েছি এর জন্যে মা জামাইকে জিজ্ঞেস করেন মেয়েটাকে শাশুড়ি বলছো কেন বলো মেয়েকে আমি বিয়ে করেছি এর জন্য শাশুড়ি আমার ভাতিজাকে জিজ্ঞেস করেন চাচি বলছো কেন বল আমার চাচার স্ত্রী তাহলে আমার চাচি ব্যাখ্যাগুলো আলাদা হবে ঘুরিয়ে একটা তেমনি কেয়ামত কে আল্লাহ তাবারাক বা তা কোরআনে যত রকমভাবে বলেছে ওই ব্যাখ্যাতে কেয়ামতে ঢুকে যাওয়া হবে সা আলাহ ওই ব্যাখ্যায় ঢুকে যাওয়া হবে হা ওই ব্যাখ্যায় ঢুকে যাওয়া হবে ইয়াম ইয়ামুদ্দিন ইয়ামুল হিসাব ইয়ামুল ফাসাল মেহসার ইয়ামুল কেয়ামা বিভিন্ন রকম ইয়ামুল ফসল সা আলাম বিভিন্ন রকম এসেছে ঘুরিয়ে একটা কারিয়া আল কারিয়া মাল কারিয়া ওমা আদারা কামাল কারিয়া কারিয়া মানে কেয়ামত এই বিভিন্ন ভাষা দিয়ে ওকে বোঝানো হয়েছে এখন আল্লাহ তাবারকবা তালা সমস্ত কিছু সৃষ্টি করেছেন হিরে থেকে জিরে তিল থেকে তাল উদ্ধ থেকে অত আর বৃহৎ থেকে ক্ষুদ্র আল্লাহর সৃষ্টি কোনোটা বাকি নাই সব কমপ্লিট হয়ে গেছে কোন ফাইয়া কোন যথেষ্ট হয়ে গেছে কোনো একটা কোন একটা বস্তু আল্লাহ সৃষ্টি করতে বাকি রেখেছেন এরকম নাই কিন্তু খালি একটা বাকি আছে তার মাল এসে গেছে সৃষ্টি হতে বাকি আছে আল্লাহসুর আনামাতে বলছেন বিসমিল্লা হিরু রহিম অম্মায়ত সা আলো আনিন্ন বাইল্লাদিম আল্লাদি হুম ফিহিহি কাল্লা সুম্মা আল্লাহ বলছেন ব্যাপারে তোমাকে প্রশ্ন করছে রসুলকে জিজ্ঞেস করছে কোন জিনিসের ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হয়েছে বলো উল্টাপাল্টি প্রশ্ন উল্টা পাল্টি প্রশ্ন উল্টা পাল্টি প্রশ্ন আনিনাবাইল আজিম বড় খবরের ব্যাপারে আল্লাহ বলছেন খবর আমাদের কাছে বড় খবর কি জি হাদসা হয়ে গেল কোথায় কোন কোন সাধুদের মেলাতে কুম্ভ মেলাতে হাদসা হয়ে গেল এটা একটা খবর কোথায় রেল এক্সিডেন্ট হইতে এটা একটা খবর প্লেন মানে পড়ে যাচ্ছে নিচে তার একটা খবর এরকম বিভিন্ন খবর আছে ও বলবে তোর খবরটা রাখ আমারটা হলো বড় খবর সবাই বলবে এটা বড় খবর এটা সব থেকে বড় খবর এটা সবথেকে বড় খবর কিন্তু আল্লাহ বলছে এগুলো সব ছোট খবর কেন কুম্ভ মেলাতে চল্লিশটা সাধু মরেছে কিন্তু চারশো জন লোক তাদেরকে উদ্ধার করতে গেছে একটা রেল এক্সিডেন্ট হলে দু হাজার লোক মারা যাবে কিন্তু পাঁচ হাজার লোক সেখানে দৌড়ে যাবে উদ্ধার করতে কিন্তু ক্যামাক এমন একটা দিন যেদিন সবাই ব্যস্ত থাকবে কেউ কারো উপকার করতে কেউ কারো উপকার করতে পারবে না মুখ খুলেন কেউ কারো উপকার করতে পারবে না যাবে না নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত আজকে পৃথিবীতে সাড়ে আটশো কোটি আটশো কোটি লোক আছে আটশো কোটির মধ্যে বিপদে পড়েছে আমি মেনে নিলাম গোটা পৃথিবীতে একশো কোটি বা এক কোটি বাকিগুলা তো শান্ত আছে কিন্তু তেমতের দিনটা এমন দিন আল্লাহ বলছেন ওটা হলো বড় খবর ওর উপরে বড় খবর কিছু নাই যতগুলি কবরে চলে গেছে যাদেরকে এখন গণনায় আনা যাচ্ছে না যারা ভবিষ্যতে আসবে তারা আমাদের গণনার বাইরে রয়েছে এখন আমরা যারা জীবিত রয়েছি গণনাতে আটশো কোটি মানুষ এই আটশো কোটি তো সুযোগ নিয়ে কেয়ামত হবে না যে দিন হবে বিলিয়ন মিলিয়ন লোক উঠবে আদম থেকে নিয়ে শেষ জামানা পর্যন্ত সবগুলোকে এক জায়গায় জমা করা হবে কিন্তু সেটা এত ভয়ানক দিন হবে একজন আর একজনের উপকার করে হাতটা ধরবে এই সুযোগটা থাকবে না আল্লাহর জন্য বলছে এর থেকে বড় কঠিন দিন আর নাই আপনি আপনি আমি আমি আপনি আপনি আমি আমি আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই আপনার উপরে চলবে গজব আপনার উপরে চলবে আজাব আমাকে দেখতে হবে জি একজন খালি বলবেন ইয়া উম্মতি তিনি হলেন নবী মহামেদরে সালুল্লাহ আসসালাম আমরা কোন অবস্থায় থাকবো আমাদেরটা মাপার কাঁটা নাই ফিতে নাই যে আমাদের অবস্থাটাকে মেপে দেওয়া হবে কেন তাহলে একটা নবীর কথা শুনলেন নবীটার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোটোখাটো নবী নন তিনি একজন বিখ্যাত জলিল কাদার নবী যাকে দিয়ে আল্লাহ কাবার তামির নিয়েছেন কাবাকে বানিয়েছেন যে নবী নবী তাকে অনেকবার পরীক্ষা করা হয়েছে প্রত্যেকটা পরীক্ষাতে যিনি সাকসেস হয়েছেন ওই নবীটার নাম হল নবী নবী ইব্রাহিম আলি সালাম যার উপরে আমরা এখনো পর্যন্ত দরুদ সালাম পড়ি আল্লাহ হম্মা সল্লিয়ালা মহাম্মাদেউ কামা সল্লাইতা আলা ইবরাহিমা ওয়া আলা ইবর হিমা সেই ইব্রাহিম নবী কেয়ামতের দিন কি করবে ইব্রাহিম নবীর অ্যাটচিউটটা কেমন হবে তার চিন্তা চেতনা সেই দিন কেমন হবে হাজরাত ইব্রাহ হিমালাই সাল্লাম এই হাঁটু দুটাকে মাটিতে গেড়ে দেবেন আর নিজের পায়ের গোড়ালিতে পা রাখবেন আর হাতটা তুলে দিয়ে আল্লাহকে বলবে রব্বি রব্বি হে আমার রব আমি তোমার কাছে দরখাস্ত দিছি ভিক্ষা চাইছি আমি নিজের জন্য আমি আমার বিবির জন্য নয় আমি আমার ছেলের জন্য নয় আমি আমার নাতির জন্য বলিনি বৌমায়ের জন্য বলিনি তাদেরকে যা করবে তুমি করো আমাকে বাঁচাও এটা ইব্রাহিমের অবস্থা হবে এরই নাম হচ্ছে আনিনাবাইল আদিম সব থেকে বড় بقدر الدين <سؤالك> الذي <سؤالك> هم فيه مختلفون الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون একটা জিনিস আপনাকে বলি একটা কথাকে বারবার উল্টো পাল্টা উল্টো পাল্টা করলে একটা জিনিস তখন বিরক্তির ব্যাপার আসবে জি এখনই যদি বলি যে উদাহরণ দিচ্ছি হ্যাঁ মানে না চা খাবেন হ্যাঁ খাওয়া মানে এনাকে বলছি সভাপতিকে তা লাল চা না দুধ চা লাল চা তো সত্যি চা খাবেন দেখেন আমার ভাষার দিকে খেয়াল করেন আমার ভাষাটা যদি গোলমাল হয় আমরা বুঝতে গোলমাল হয়ে যাবে কিন্তু আমি ওনাকে প্রথম বললাম বলেন ভাই চা খাবেন হ্যাঁ খাবো কি চা খাবেন লাল চা খাবো আচ্ছা ঠিক খাবেন তো না না আপনি খাবেন না খাওয়াকে বলছেন একটা কথা কিনে কচালছি মিনিট খানা পরে উনি নিজেই বলবেন তোর চাই খাবো না যা ভ্যার ভ্যার করে বুঝতে পারছেন কি না রাখবে কিনা একটা মানুষ তোর চাই খাব না যা এখন যদি আমি বলি জালসা করব আপনারা বলেন না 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 করো করি যখন একটা জিনিস কিনে বারবার বারবার কচালা হয় তখন রেগে একটা মানুষ ইমোশনাল হয়ে একটা বাজে কথা বলবে যাক বকিস না তোকে তো না যা তোর জালসা শুনলাম না দুজন উঠে চলে গেল দুজন যখন উঠবে তখন পাঁচজন উঠতে লাগলো অত্যন্ত একটা কথাকে নিয়ে একটি সৃষ্টি করলে তখন নতুন একটা জিনিস বার করবে তো বিশ্বনবীকে সবথেকে বেশি প্রশ্ন করা হয়েছে আর বিশ্বনবীকে যতজন বেশি কষ্ট দিয়েছে তারা বেশিরভাগ আলেম ছিল আপনি বলবেন যে নবী এলো না তো আলেম এলো কি করে জি তার আগের তার আগে তো কিতাব ছিল তোরাত ইঞ্জিল জবুর ছিল ওই সব পাদ্রীরা প্রশ্ন করেছেন সালা হিব্র যা আল হিব্র ফাসা আল রসুল্লাহাম একজন হিব্র হিব্র মানে হচ্ছে পাদ্রী এসে রসুলকে প্রশ্ন করে বললেন হাল তাদ্রি কাদর হে নবী তুমি জানো আল্লাহর ক্ষমতা কি এই যে আজে বাজে আজে বাজে প্রশ্ন তো এই প্রশ্ন হা না না হা হা না একটা জিনিস কিনে বেশি কচলছে ওই কথাটাই আল্লাহ বলছেন الذين ফিহি مختلفون الذين আল্লাদিহুং مختلفون মুফতালিফুন নবী হে ওরা কি তোমার সঙ্গে সেই কেয়ামতকে নিয়ে বেশি কচালি করছে বাড়াবাড়ি করছে একতেলাফ সৃষ্টি করছে বিশ্বনবীকে বলা হলো মাতা হাদাল ওয়া দো সাদিকিন হে নবী তুমি বলে দাও সেই আদার দিনটা কবে যদি তুমি সত্যবাদী হও আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূলকে বলেন বল কুলিন না মাালিকিল মুলক ইনদাল্লাহি ওয়া ইননা মা আনা নাসিউ মুবিন সেই নবী তুই বলে দে বেঈমানদের কবুল তুলে বলে দে সেই দিনটা কবে হবে এটা আল্লাহর কাছে জমা আছে আল্লাহ নির্দিষ্ট জানেন আল্লাহ কাউকে বলবেন না পৃথিবীটা কবে ধ্বংস করবেন কবে করবে আমি তোমাদের কাছে এসেছি প্রকাশ্য ভয় দেখানে আমি বলা এসেছি আমি নির্দিষ্ট টাইম দিতে আসিনি এবার আমার আল্লাহ বলছেন হে নবী তুমি ওদেরকে বলো কัลলা সাইয়ামুন নিশ্চয় তোমরা একদিন জানতে পারবে তারা একদিন জানতে পারবে সুম্মা কัลলা সাইয়ামুন আবার তুমি বলো সেই দিনটা নিশ্চয়ই একদিন ওরা জানতে পারবে এখন একটা মজার উদাহরণ দিব মজার উদাহরণ দেওয়ার আগে আমি কটা আয়াত করছি আপনারা ধ্যান দিয়ে শোনেন আর আঙুল দিয়ে গুনবেন বিসমিল্লা হিরুর রহমান রাহিম আলামিহাদা والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا سدادا وجعلنا السراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات কিন আলফাফা আল্লাহ বলছেন ইন্নায় উমল নামি কাথা আমি আপনাদেরকে তফসিল করতে গিয়ে যদি এই কথা বলি সোম কাল্লা সায়া আলাম সোম্মা কাল্লা সায়ালাম ইন্নায়া উমল ফাঁসলি নামি কাতা এই পর্যন্ত হচ্ছে সাবজেক্ট এই পর্যন্ত হচ্ছে আল্লাহর বোঝানো আল্লাহ বলছে সেটা একদিন হবে নিশ্চয়ই তারা জানতে পারবে তারা জানবে সেই দিনটা একদিন হবে ওই দিনটা কখন হবে ইম্নায় ও ফাসলিকা কাতা সেই জুদাইয়ের দিনটা পিতকের দিনটা সেই কেমতের দিনটা সেই সালার দিনটা সেই দিনটা সেই হাকার দিনটা সেই দিনটা সেই জুদাইয়ের দিনটা সেই হিসাবের দিনটা সেই কেয়ামতের দিনটা আল্লাহ বলছেন আমার কাছে নির্দিষ্ট হয়ে রয়েছে সেই দিনটা তোরা জানতে পারবি যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন তোরা পিছের দল দল হয়ে কেমতের মাঠে এখান থেকে এখানে টানলাম মধ্যখানে এগারোটা একটু ঝুলিয়ে নিলাম বাতিল নয় আসলা বাতিল্লাহ বিল্লাহ এটা মাথায় আনা যাবে না তো এই আয়াতগুলো গুলো কি বলেছেন আমি একটা উদাহরণ দিব এগারোখানা আয়াত ঢুকে যাবে উদাহরণটাতে খালি একটু ধ্যান দিয়ে শুনেন বিরক্ত লাগেনি তো না এক দুজন করে বললে হবে জোরে বিরক্ত লাগেনি তো কে বলছে চালিয়ে পেছন থেকে সে কয় ইমামটা কয় ধরে নিয়েছে অপারেশন করবো আজকে আমি চল্লিশ বার ফোন করেছি আমার ফোন তুলে নাই সুইচ অফ করে রেখেছিল মাগরিব পথ থেকে এমনি রাগ লাগছে না কোনো খবর নাই কিছু নেই যে মানুষটা কোন হালাত আছে এখন ওকে ধরে নিয়ে তো এই এগারোটা একটা উদাহরণে ঢোকাচ্ছি উদাহরণটা মন দিয়ে শোনেন আপনাদের এই আলমপুরের কোন একটা ছেলে ব্রেনিয়ান ছেলে খুব আল্লাহ আল্লাহকে মেধা দিয়েছে এত ব্রেন সারা পৃথিবীতে ফেসবুকে ছড়িয়ে গেছে ওর কথাটা এবং বড় বড় পর্যটকরা ওকে দেখতে আসছে ও হাত দিয়ে বহুত কিছু বানিয়েছে একটা বাস বানিয়েছে একটা ট্রাক বানিয়েছে একটা ট্র্যাক্টর বানিয়েছে ছোট ছোট প্লেন বানিয়েছে হেলিকপ্টার বানিয়েছে ওর হাত দিয়ে যে জিনিসগুলো তৈরি হচ্ছে রেমোট দিয়েও চালিয়ে দেখিয়ে দিচ্ছে লোক অবাক হচ্ছে একদম ব্যাপার চলছে কি করে রেমোট বানিয়েছে টোটাল এগারোটা মাল বানিয়েছে আর আপনাদের এই প্যান্ডেলের মতো একটা বিরাট গোডাউনের এসি ঘর করে যেগুলো তৈরি করেছে সব সাজিয়ে রেখেছে মধ্যখানে একটা টেবিল আছে টেবিলে কিছু মাল মেট্রেস জমা করা আছে আর একটা জিনিসও করবে ও একটা পানির স্টিমার বানাবে এবং সেটা রেমোট দিয়ে চালাবে সমুদ্র পরপার এপার ওপার হবে এখন বিদেশ থেকে কুড়িজন পর্যটক এসছে খুঁজে খুঁজে ঘর বের করেছে ওর সময় দেখা করলো নাস্তা হলো দিয়ে বলছে ভাইয়া তোমার তো মেধা জিনিস খুব শুনেছি তাই প্র্যাকটিক্যালে দেখতে এলাম চলো তোমার গবেষণাগারটা দেখি বিরাট বড়ো বড়ো গবেষণাগার একদম মধ্যে মাঠে পড়েছে যেখানে কোনো সাউন্ড নাই চেঁচামেচি নাই একা কাজ করবে নির্বিলি পর্যটকরা এরা বড় বড় বৈজ্ঞানিক বলছে দেখাও তো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা ও তৈরি করেছে দেখালো সাত আট নয় দশ এরা হাততালি দিলো বাহ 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 এরা বলছে আমরাও সার্টিফিকেট দেবো আমরা ইংল্যান্ড থেকে এসেছি একটা দল একটা আমেরিকার আছে একটা বাংলাদেশ থেকে এসেছি আমরাও তোমাকে সার্টিফিকেট দেবো ভালো ছেলে টেবিলে বলছে এই মালগুলো কি বলে স্যার এইগুলো নিয়োগ করেছি পরশু থেকে লাগবো একটা রেমোটে পানির শিপ জাহাজ তৈরি করবো এখানে আমি রেমোট দিয়ে চালাবো কোনো প্যাসেঞ্জার এই ড্রাইভার লাগবে না মাঝি লাগবে না পাইলট লাগবে না ও চলেও পারে চলে যাবে ওরা বলছে পারবে পারবে আচ্ছা এই কথাটা বলা ওদের ঠিক হচ্ছে জোরে বলেন মুখ খুলেন একবার পারবে কথা বলা ঠিক হচ্ছে আরে তোদেরকে চোখের সামনে আঙুল দিয়ে এগারোটা মাল আশ্চর্য দেখিয়ে দিল সূর্য ডুবছে উঠছে রেমর দিয়ে দেখিয়ে দিল আর এইটা পারবে না তারা ঘুরছে কিভাবে বুধ ঘুরছে কিভাবে কক্ষপথ কিভাবে দরছে রেমোট দিয়ে দেখিয়ে দিল আর এটা পারবে না খালি বলছে পারবে এটা বলা যাবে না আল্লাহ তাবার বলছেন তোরা দেখ এগারোটা জিনিস আমি বানিয়েছি আলহামনা জাহালিল আর আমি কি তোদের জন্য এটা বিছানা বানাইনি জমিনটাকে আলামনা জাহিীল মিহাদা বলজীবাহলা আওতা আদা পাহারগুলোকে প্রেকেের কাজে লাগিয়েছি বললজীবালা আওতা আদা ও খালাকা না কুম আজু আদা তোদেরকে জুড়া জুরা সৃষ্টি করেছি ও জাইলনা নাওমা সুবাতা ঘুম দিয়েছি রাহাতের জন্য সারা দিের ক্লান্তি দূর হয়ে যাবে দুই ঘন্টা ঘুমাবে পৃথিবীর কোনো মেডিসিন এটা পারবে না ও জালনা না ওমা কুম সুবাতা ও যে আলনা লাই লাল কালো কম্বলের চাদর দিয়ে আমি আল্লা ঢেকে দিয়েছি এটা রাত্রে তোদের যে কাজগুলো আছে বহুত কাজের প্রয়োজন আছে রাতে সেগুলো তোরা করবি ও যে আলনার নাহার মাশা প্রতিদিন সূর্যকে তুলে দিই দিন দিই দিই অর্ধেক বারো ঘন্টা তাতে করে তোরা কি করবি রুজি ইনকাম করবি ও যে আলনা লাই লালিবাসা ও যে আলনা নাহারা মাহাসা ও বানাই মাথার উপরে সাতখানা শক্ত আসমান বানিয়েছি যেখান থেকে বহুত নিয়ামত তোরা পাস সেগুলো আমি বানিয়েছি অজা আল্লাহ ফৌ কাকুম সিদাদা অজা আল্লাহ সিরা যাও আজা প্রতিদিন একটা প্রদীপ তোদেরকে আলো দেয় আমি সূর্যকে উঠাই আর ডুবাই এই খাজটা আমি করি আল্লাহ সিরা যাও আজা ও আজ আল্লা মিনাল মিরা আমি তোদেরকে সারা বিশ্ব জুড়ে দুই রকম পানি আসমান থেকে ফেলি জমিন যখন মরে যায় তখন আসমানের পানি যখনই পায় এই জমিন নবযুবতীর মতো যৌবন ফিরে পায় চাষীকে ডাক মেরে বলে তোমরা এবার বিচন দাও আমি ফসল দিব আমার যৌবন জেগেছে আর একটা কি রাত্রিবেলায় যে হিমবালিওটা পরে এইটাতেই ফসলের বিয়েন ধরে কারণ পুরুষ যতক্ষণ পর্যন্ত শুক্রাণু নারীর পেটে না দেবে অতক্ষণ পর্যন্ত নারী সন্তানের মা হবে না পুরুষের একটা প্রকার দরকার আছে তবে একটা মা বাচ্চা ধারণের ক্ষমতা রাখবে তেমনি পৃথিবীর মাঠে যত ফসল আছে যতক্ষণ পর্যন্ত ওই ঠান্ডা হিমটা তার গায়ে না পড়বে সেই ফুল কোনোদিন বিয়ে ধরবে না তার পেটে ফল হবে না আমি এটাও তোদের জন্য দান করি জাল্লা মিনালুখরি আল্লাহ আল্লাহটাই বলে দিলেন যার থেকে তোদের হাববা ওয়ানাবাত ফলে ফুলে পৃথিবী ভরে যায় তিন আলফাফা এবং গাছগুলো সুন্দর করে হেলায় খেলায় তারা ভরে যায় ফল হয়ে যায় পৃথিবীতে যা দরকার ছিল আমি সব সৃষ্টি করে ফেলেছি কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই শুধু একটা বাদ রেখেছি তার মাল রেডি হয়ে গেছে সেইটার নাম হলো কেয়ামাত এটাই সৃষ্টি করতে এখন আমি বাদ রেখেছি মাল রেডি হয়ে গেছে মানে আমি ইসরাফিলকে রেডি করে দিয়েছি ইসরাফিল মাটিতে দিয়ে পাছা রেখে শৃঙ্গার ঢুকে আল্লাহর দিকে নজর করে আছে শুধু একবার আমি বলে দিব ইসরাফিল রেডি তুমি সুর ফুকে দাও নফি সুরি ফা আতু না যখন ইসরাফিল সুর ফুঁকে দেবে এই সুরটা দ্বিতীয় সুরের কথা নাবাতে বলা হচ্ছে প্রথম সুরে পৃথিবী ধ্বংস হবে আর দ্বিতীয় সুরে মানুষ দল দল তেমতের মাঠে উঠবি ভাইরা আমার রাগ করেন না বড় কঠিন কথা আমি বায়ান করছি আপনারা জান্নাতে যাবেন আমি জাহান নামের লাইনে দাঁড়িয়ে থাকবো আপনি আমাকে জিজ্ঞেস করবেন কি হে খবর হে তোমার খবর কি তুমি কেন জাহান নামের লাইনে দাঁড়িয়ে আমি বলেছিলাম করিনি বলেছিলাম করিনি কেয়ামত এমন একটা জিনিস সূক্ষ্ম মানদণ্ডে হিসাব চলবে আল্লাহ বলেছেন অকুদিয়া বাইনা হুম বিল হাক্কি ওয়া হুম লা ইজলামুন আমি বাদী বিবাদীর মধ্যে বিচার করব কিন্তু কোনো জুলুম করব না কার উপরে জুলুম অত্যাচার ওখানে থাকবে না আজকে আমরা জুলুম করেছি অত্যাচার করছি জি ভাই সমাজের বক্তারা আগে দোষী আপনারা অনেক ভালো অনেক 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 ভালো বক্তারা যদি না হয় তো ইমানদার আপনাদের দিলে ইফেক্ট হবে কি করে আমি তো আগে খালাতে করছি জি ভাই জিনিসগুলো বুঝতে হবে এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি হে আল্লাহ তুমি অতি সত্তর আমাকে এই মাইকের কাছ থেকে সরিয়ে দাও যে তোমার মশাল্লাটা আমার সামনে দিয়ে দাও যেন হৃদয় ভরে মরার আগে দুরিকা নামাজ পড়তে পারে আর ভালো লাগছে না তো আল্লাহ বললেন সেটা আমার বাকি আছে সেটা আমি সৃষ্টি করব। সেই কার কাছে ইলমেটা আছে কেয়ামত কবে হবে ইলমেটা কার কাছে আছে আল্লাহর কাছে আল্লাহ এতটুকু বলেছেন জি রসুলাম বলছেন আস্তাফুল্লাহ যে কেয়ামত হবে যেদিন সেটা বার থাকবে শুক্রবার 嗯。Hmm?